শবে বরাত। শাব মানে রাত আর বারাত মানে নির্দেশ পাওয়ার রাত বা মুক্তিপ্রাপ্ত রাত বা মুক্তি রজনী। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ফার্সি শব্দ শাব মানে রাত আর বারাত মানে হচ্ছে অংশ বা নির্দেশ পাওয়ার রাত। প্রাকৃতিক পক্ষে যেটা ভাগ্য, এবং কিছু কিছু মানুষ ভাগ্য রজনী বলে, অর্থাৎ সৌভাগ্যবান রাত্রি। কিন্তু সৌভাগ্যবান রাত্রিতে হলো লাইলাতুল কদর, অর্থাৎ যেটা রমজান মাসে শেষ দশ দিনের বিজোড় রজনীতে হয়ে থাকে, ওটাই হচ্ছে সৌভাগ্যবান রাত্রি। এই দুটোই কনফিউশনে পড়ে মানুষ জাল জয়ীব ভুয়া হাদিস মেনে জগতে চলছে, বারো আনা মানুষ চলছে এতে। এবং এই বিদাত এগুলা সমস্ত জঘন্যতম বিদাত। এটাকে বলা হয় এই শাবান মাসের আজকে আট তারিখ, আগামী শুক্রবারে পনেরো হবে নিসফে শাবান। তাহলে সেই দিনকার রজনীটা বা সেই দিনকার রাতটা ওদের ভাগ্য রজনী বলে। আর সহি হাদিস অনুযায়ী সেটা হচ্ছে লাইলাতুল কদর, যেটা শবে কদর ফার্সিতে বলা হয়, আর সেটাই সহি হাদিস, আর এটাই জাল হাদিস। শবে বরাতটাই জাল হাদিস, এতে কোনো রোজা নাই, রোজা করলেই পাপ হবে। নিসফে শাবান বাদে এই মাসে মহানবী প্রচুর রোজা করেছেন, প্রায় মাসটাই করেছেন কয়েকদিন বাদে। এবং যারা এই মাস গোটাটাই প্রায় করবে তাদের জন্য সবগুলাই হবে, যেহেতু তাদের মাঝখানে পড়ে যাচ্ছে। আর যারা গোটা রোজা শাবান মাসটা রোজা রাখবে না বা কিছুদিন রাখলো না, বরং একদিনই রাখবে সেই সৌভাগ্যবান রাত্রি ভেবে, তাদের বিদাত হবে এবং তাদের প্রচুর গুনাহ হবে এবং সমস্ত নেকি শূন্য হয়ে যাবে। সেজন্য এই শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রিটার নাম হচ্ছে নিসফে শাবান বা শবে বরাত, এটাকে বলা হয়। এবং তারা ভাবে, বিদাতি মানুষরা তারা ভাবে যারা ইসলামিক প্রচন্ড ভক্তি শ্রদ্ধা আশেকের কাজ করে, অথচ প্র্যাকটিক্যালে মহানবী যেটা করেছেন, যেটা বলেছেন সেটাই হচ্ছে সত্য, এবং সেটাকেই করার নামই হচ্ছে ভক্তি দেখানো। আর তার থেকে বেশি করতে গেলে সেটা অভক্তি হয়ে যাবে এবং সেটা শূন্য পেয়ে যাবে, নাকি কিছুই হবে না।
তারা ভাবে যে মৃত মানুষের আত্মা এই নিসফে শাবান বা শবে বরাতের রাত্রিতে জেগে উঠে চলে আসে। এরা ভুল ব্যাখ্যাও করে কোরআন মাজিদের আয়াত নিয়ে খেলা করে। কেমন? তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু, মানে ফেরেশতা মণ্ডলী আকাশ থেকে নেমে আসে, ওয়ার রূহু এবং জানটাও চলে আসে। রূহ মানে কিন্তু আত্মা, জান, এর আবিধানিক অর্থ তাই, আত্মাও মিলে যাচ্ছে। কিন্তু কোরআন মাজিদ এবং বহু সহিহ হাদিস থেকে যেটা প্রমাণ পাওয়া যায় সেটা রূহ মানে জিবরাইল। বহু জায়গায় কোরআন এবং সহিহ হাদিসে এসেছে জিবরাইল তার মানে নাযালা বি রূহুল আমিন, রূহুন মানে জিবরাইল, আমানতদার ফেরেশতা জিবরাইল। এইরকম ভাবে অন্যান্য আয়াতে রয়েছে। তাহলে রূহ মানে জিবরাইল, অর্থাৎ লাইলাতুল কদরে রমজান মাসের শেষ দশ দিনের বিজোড় রজনীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম সমস্ত ফেরেশতাদের লিডার, তিনি সর্দার, তিনি সমস্ত ফেরেশতাকে নিয়ে তিনি আকাশ থেকে জমিনে আসেন এবং যে যা ইবাদত বন্দেগী করছে, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, সালাত আদায়, বিভিন্ন রকমের ইবাদতে মশগুল আছে, তাদের জন্য দোয়া করেন। এটাই সহি, আর এটাই সহিহ বুখারীর রয়। আর যারা ভাবে যে আত্মা চলে আসলো, এটা ভুল ব্যাখ্যা, এটা হবে না কো। তারা ভাবে যে রূহ পৃথিবীতে আকাশ থেকে চলে আসে এবং এখানে নেমে তাদের কাছে চলে আসে, সেজন্য ওই রাতটা খুবই গুরুত্বপূর্ণ ভাবে। কিছু কিছু মানুষ ভাবে এই রাতটায় প্রচন্ড ইবাদত করতে হয়, তার জন্য একশো রেখার সালাত আদায় করে। এটা জাল হাদিসেও পাওয়া যাচ্ছে না। বানাওয়ার যেগুলো আমি বানাই আপনি বানাই নেন, এরকম হাদিসগুলোও নাই কো। মহানবী বলার তো দূরের কথা। তাহলে সালাত যারা একশো রেখাত শবে বরাতের রাত্রিতে পড়েন, তারা নেকি কিন্তু শূন্য হয়ে যাবে, যা ছিল সেগুলোও চলে যাবে, যেহেতু বিদাত এবং জঘন্যতম বিদাত এবং শিরক। চারশো আটচল্লিশ হিজরিতে জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে, যেটা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে যেটা আছে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম বানিয়েছিলেন জিনের দ্বারাই, সেই মসজিদে সর্বপ্রথমে মোল্লা আলী কারি বলেন যে শুক্রবারের জুমা, ঈদাইনের জুমা এবং অন্যান্য উৎসবের থেকেও বেশি ভক্তি শ্রদ্ধা করে এই শবে বরাতের রাত্রে ওনারা সকলেই ওই আলেমগোনা মিলে ওই জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে যে ইমামগণ ছিলেন, তারাই সমস্ত মিটিং করে বলে সর্বপ্রথমে শবে বরাত রাতটার গুরুত্ব বেশি বেশি করে দিয়ে যান এবং তারা শুরু করে দেয় একশো রেখাত সালাত আদায় করতে হবে ওই রাত্রিতে, এবং হালুয়া, ক্ষীরসরণি, বিভিন্ন রকমের পায়েস রান্না করতে হবে। এই সমস্ত জাল কথা ওখানে শুরু হয়ে যায়। বিধবা মহিলারা ভাবে ভাবে নয়, তাদের আকীদা এরকম, তাদের নিয়তি আছে এক বছর ধরে যে আমার স্বামীরা সব মারা গেছে, কবরে আছে, শবে বরাত আসলেই ওরা জেগে পড়ে, ওদের রূহ দেওয়া হয়, রূহটা বাড়িতে ঘরের মধ্যে প্রবেশ করে, যার জন্য ঘরে মোমবাতি, আগরবাতি বিভিন্ন রকমের কানাচে কানাচে, দেওয়ালে, ছাদে, টালির ওপরে বিভিন্ন জায়গাতে আলো জ্বালিয়ে রাখে এবং সারা রাত ঘুমায় না। এবং ক্ষীর সরণি বিভিন্ন রকমের রান্না বান্না হয়, হালুয়া তৈরি হয়, আর যুবক তাকে বলে তোমরা এসো, তোমরা সরবরাহ করবে, এবং তারা বারবার যাতায়াত করে, সেই যে কবরে দেওয়া আছে ওই কবর পর্যন্ত যাতায়াত করে, সারা রাত সেই চলে তাদের, এবং শেষে গিয়ে ওই যুবকরা খেয়ে দিয়ে বাড়ি যায়। এরা হলো গায়ের মুসলিমদের আকীদা মুসলমানদের মধ্যে ঢুকে আছে, জঘন্যতম বিদাত। এ বিদাতের ক্ষমা নাই, মাফ নাই, জান্নাত নাই, বরং জাহান্নাম অনিবার্য। মায়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাতা। যারা এরকম শিরকে বিদাতের আশ্রয় নেবে, করবে, পালন করবে প্র্যাকটিক্যালি, হাররাম আলাইহিমুল জান্নাতা, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তাদের জন্য চিরস্থায়ী জান্নাত হারাম। ওয়া মাওয়াহুম মিনান নার, আর জাহান্নাম তাদের চিরস্থায়ী বাসস্থান। ওয়া মা লিযালিমিনা মিন আনসার, আর এইরকম অত্যাচার বান্দা বান্দিদের জন্য কোনো সাহায্য প্রাপ্ত সেদিন পাবে না, সাহায্যই পাবে না কারোর তরফ থেকে। সূরা মায়েদায় বাহাত্তর নম্বর আয়াত। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইসব গুলা পেট পূজারী আলেমদেরই শুরু হয়েছে কাজটা, বিদাতিটা, এবং ওইখান থেকে নিয়ে শুরু হয়ে ভারতবর্ষের আইনে তৈমুর লেং বলে, তৈমুর লেং একটা বাদশাহ ছিল মগধ সম্রাটের, সেই বাদশার আমলে এইগুলা সমস্ত ভারতবর্ষে চলে আসে এবং ভারতেও বহু জায়গাতে এই ক্ষীরসরণি চলে আসে। এদের আকীদা আবার কেমন হয়েছে? এদের আকীদা হয়েছে মহানবীর দাঁত ভেঙে গেছিল উহুদের যুদ্ধে, তিনি আর কোনো রকমের শক্ত খাবার খেতে পারেননি, যার জন্য তিনি ক্ষীর খাইয়েছিলেন। তাই আমরা ক্ষীর খাবো আর ওই শক্ত খাবার খাবো না, এই দিন ওরা ক্ষীর খায় মহাব্বতে, রাসূলের মহাব্বতের জন্য। এটাও কতটা ভুয়ো কথা, কতটা জাল কথা, মিথ্যা কথা। কেননা মহানবী দাঁত শহীদ হয়েছিল শাওয়াল মাসের সাত অথবা এগারো তারিখে, অর্থাৎ শাওয়াল মাসে যুদ্ধ হয় উহুদের যুদ্ধ। আর এটা শাবান মাস হচ্ছে রমজান মাসের আগে এবং রজব মাসের পরে, তাহলে দেড় মাস আগেকার কথা এটা। তাহলে ওটাও জাল ধরা পড়ে গেল সেই হাদিস থেকে যে শাবান মাসে কোনো যুদ্ধ হয় নাই, বরং শাওয়াল মাসে মহানবীর দাঁত ভেঙে গেছিল, তার সেটাও ঠিক নয়, কোনোটাই ঠিক পাওয়া যাচ্ছে না, এমন খারাপ জিনিস। সেজন্য এগুলাকে সমস্ত গর্হিত কাজ, বিদাতি কাজ, ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার কাজ, যেরকম শিয়ারা করেছিল, শিয়ারা এখনো পর্যন্ত প্রচন্ড হারে করে থাকে, তাদের দেখা দেখে বেরেলভি যারা তারাও করতে শুরু করে দিয়েছে। এরাও এরকম জঘন্যতম বিদাতগুলাকে বর্জন করে দিতে হবে। যেহেতু মহানবী বলেছেন, আন আয়েশা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মহানবী বললেন, যেটা আমার শরীয়তের বিধানে পাওয়া যাচ্ছে না, কোরআন এবং সহিহ হাদিসে কোনো জায়গায় নাই, প্র্যাকটিক্যালে মহানবী করে যাননি বা বলে যাননি, সেটা পরিত্যাজ্য, সেটা সেটা বর্জন করতেই হবে, সেটাকে গ্রহণ করা যাবে না কো। এরা মহানবী সহিহ বুখারী ছাব্বিশশো সতেরো নম্বর হাদিসে উল্লেখ করলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এগুলা করাই যাবে না গো। মোল্লা আলী কারি যেটা বললেন যে ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদে বাইতুল মাকদাস থেকে সর্বপ্রথম যে বিদাত চালু হয় সেটা হয়েছিল আট চারশো আটচল্লিশ হিজরিতে, মিরকাতের তৃতীয় খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠায় রয়েছে। তাহলে আমরা সমস্ত ধরা পড়ে গেল বিদাতগুলো, আর কিছুই করা যাবে না, মানে রোজাও করা যাবে না ওই দিনই। এক তো শুক্রবার খাস করে রোজা করা হারাম, একদিন আগে অথবা পরে মিলিয়ে করলে সেটা জায়েজ, আবার ওই দিক দিয়ে আবার শবে বরাত সামনে শুক্রবার পড়ছে, সেজন্য সেটা কিছুই করা যাবে না। ওই দিনটা বাদ দিয়ে এই গোটা মাসটায় আঠাশ দিনের মধ্যে যেদিন রোজা রাখবেন প্রচুর নেকির সম্ভার আপনার আমল নামায় জমা হবেই হবে। কেননা মহানবী রোজা রেখেছেন, রাখতে বলেছেন। দেখুন কয়েকটা হাদিস বলছি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাজানা। মহানবী হযরত আয়েশা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কোনো মাসেই আমি পুরো মাসটা রোজা রাখতে আমি দেখি নাই রমাজান ছাড়া। রমজান মাসে পুরো মাসটাই রোজা রেখেছেন, বাকি অন্য এগারো মাস পুরো রোজা রাখতে আমি কখনোই দেখি নাই। তাহলে অন্য কোনো মাসে পুরো রোজা রাখাটা বৈধ নয়, দু চার দিন ভাঙতেই হয়।
ওমা রাআইতু ফি শাহরে, আবারও হযরত আয়েশা বলেন ওমা রাআইতু, এবং আমিও দেখিনি, ফি আকসাহরে আকসারা মিনহু সিয়ামান সিয়ামান শাবান ফি শাবানা, অর্থাৎ রমজান মাস ব্যতি রেখে বাকি এগারো মাসের মধ্যে সব চাইতে যেটা বেশি রোজা রেখেছেন মহানবী সেটা হচ্ছে শাবান মাস। তার মানে শাবান মাসে পুরো মাসটাই প্রায় রেখেছেন। কোনো মাস কোনো বছরে কুড়ি পঁচিশ দিন, কোনো বছরে আঠারো উনিশ কুড়ি বাইশ তেইশ দিন, এরকম ভাবে রেখেছেন। তাহলে বোঝা গেল এই মাসে নেকি প্রচন্ড আছে যেটা রোজা রাখবে। রাখুন আপনি চোদ্দ তারিখের আগে পর্যন্ত সব কড়াই রোজা রাখুন, কোনো অসুবিধা নাই, বরং নেকির গাদা হবে, প্রচুর নেকির সম্ভার আপনার আমলনামায় জমা হবে। ইল্লা শাবানা, শাবান মাসটাই তিনি রেখেছেন, এটাও পাওয়া যাচ্ছে সহিহ বুখারীর আঠারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাহলে শাবান মাসে মহানবী সব থেকে বেশি নফল রোজা রেখেছেন, তাহলে এ মাসে রাখতে হবে। কেন রেখেছেন? একজন সাহাবা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, বা আয়েশাও জিজ্ঞাসা করেছিলেন যে আপনি শাবান মাসে এত রোজা রাখেন, কারণটা কি বলতে হবে? যেটা রজব মাসের পরে আর রমজান মাসের আগে ওই মাসটার আপনি বেশি বেশি করে রোজা রাখেন, কারণটা কি জি? তিনি বলছেন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে। এক বছরের যা রিপোর্ট ভালো মন্দের সেটার পেশ করা হয়, আল্লাহর কাছে তুলে নিয়ে যাওয়া হয় আমল নামায়। যার জন্য আমি ওই রিপোর্টটাকে রোজা রেখে যেন আমার রিপোর্ট যায়, এই উদ্দেশ্যে আমি এই মাসে বেশি বেশি করে রোজা রাখি। এবং কোন দিনে রিপোর্ট পৌঁছানো হবে তাও আমার জানা নাই, যার জন্য আমি বেশি বেশি করে এই পঁচিশ দিন ছাব্বিশ দিন রোজা রাখি বা বেশি দিন রোজা রাখি। কোন দিনে রিপোর্ট যাবে তা আমার জানা নাই, যার জন্য আমাকে এতদিন রাখতে হয়। তাহলে এটাও বোঝা গেল যে কিসের জন্য। তো সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে এই রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় যে এই তুমি কদিন মধ্যে কি করলে তার রিপোর্ট। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই শাবান মাসে, সেজন্য বেশি বেশি করে রোজা রাখতেন। তাহলে এটাও আমরা বুঝে ফেললাম যে মহানবী রোজা রেখেছেন। উম্মে সালামা থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন যে মা রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমি নবী আলাইহিস সালামকে দেখি নাই, বেসাওমে শাহরাইনে মুতাতাবিয়াইনে, পরপর লাগাতার দু মাস রোজা রাখতে আমি দেখি নাই, ইল্লা শাবানা ওয়া রমাজানা, কিন্তু শাবান মাসটা আর রমজান মাসটা পরপর দু মাস রোজা রেখেছেন। এই হাদিসটার কেমন? পরপর দু মাস রোজা রাখতে আমি মহানবীকে দেখেছি, উম্মে সালমা বলছেন। আর এক্ষুনি আয়েশা বললেন যে পুরো মাসটা প্রায় রেখেছেন। তাহলে প্রায়টাই বেশি প্রযোজ্য, অর্থাৎ শাবান মাসটা প্রায় রেখেছেন আর রমজান মাসটা গোটাই রেখেছেন, এটাই হচ্ছে সহি। আবু দাউদে সাতশো ছত্রিশ নম্বর হাদিস এবং সুনানের নাসাই তেইশশো বাহান্ন নম্বর হাদিস। তা আমরা বুঝতে পারলাম যে এই মাসে রোজা মহানবী রেখেছেন এবং রাখতেও বলেছেন। এই মাসে রোজা রাখলে কি হবে? তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। শুধু ওই মানুষটার হবে না যে যার সাথে কথা বন্ধ আছে, তার কিছুই হবে না রোজা রেখে। তার সালাত হবে না, সিয়াম হবে না, আর কোনো ইবাদত কবুল হবে। হাত্তা ইয়াস্তালিহা, আর যখন তাদের মিউচুয়াল হয়ে গেল, কথাবার্তা বললে আবার আগকার মতো পূর্বের মতো বন্ধ না হয়ে গেল, তখন তার থেকে আবার তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।